আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্রের নমুনা প্রশ্নপত্রটির সমাধান নিয়ে। আমি গত পর্বে বাংলা প্রথম পত্রের এক নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি। তো তোমরা যারা সেই পর্বটি দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট লিঙ্ক তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। এভাবে তোমাদের অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো নমুনা প্রশ্নপত্রটির সমাধান করে আসি। তো প্রথমে এখানে আমরা এই যে বর্ণবিচ্ছেদ প্রশ্ন দেখতে পাচ্ছি, এই বর্ণবিচ্ছেদ প্রশ্নের সমাধান করব। তো এই বর্ণবিচ্ছেদ প্রশ্ন তোমাদের 30টি থাকবে, এই 30টি আজকে সমাধান করব। তো প্রথমে 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে মিনি কিসের উপর বসে অনর্গল কথা বলে যাচ্ছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রতিটি প্রশ্নের অর্থাৎ উত্তরগুলো জাস্ট বলে দিব, তোমরা এগুলো পড়ে নিবে। তো এই 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, অর্থাৎ বেঞ্চে। তারপর 2 নম্বর প্রশ্নে বলছে কাবুল কোন দেশের রাজধানী? তো 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, আফগানিস্তান। 3 নম্বর প্রশ্নে বলছে কথার জবাব না দিয়ে চুপ করে থাকা কার স্বভাব বিরোধ? তো প্রিয় শিক্ষার্থীরা, 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, মিনি। তারপর 4 নম্বর প্রশ্নে বলছে লখার রাতে বিছানা ফুটপাতে কঠিন শান বাক্যটিতে মূলত প্রকাশিত হয়েছে লখার। তো 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, দরিদ্রতা। 5 নম্বর প্রশ্নে বলছে নিচের কোন জন ভাষা সৈনিক? তো 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, জব্বার। 6 নম্বর প্রশ্নে বলেছে আবু বকর সিদ্দিক কত সালে জন্মগ্রহণ করেন? তো 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, 1936 সালে। তারপর 7 নম্বর প্রশ্নে বলেছে অকুতোভয়। তো 9 নম্বর প্রশ্নে বলছে হজরত মানুষে মানুষে ভেদাভেদের বিপরীতে কিসের কথা বলেছে? তো 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, সাম্যের। তারপর 10 নম্বর প্রশ্নে বলছে কবির কি থাকলে নেচে নেচে ছন্দ আর শব্দ আসে? 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, স্বপ্ন থাকলে। 11 নম্বর বলেছে যে কি বলা খুব মুশকিল। তো গ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, কবিতা কাকে বলে। তারপর 12 নম্বর প্রশ্নে বলেছে কোনটি দু তিনবার পড়লে আর ভোলা যায় না? 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, কবিতা। 13 নম্বর প্রশ্নে বলেছে জলের ঢেউয়ে কোনটি নাচে? তো 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, নৌকা। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে 14 নম্বর প্রশ্নে বলেছে যে লখার দিন কাটে। তো এই যে 14 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটা একটি বহুপদী এমসিকিউ, অর্থাৎ এই যে তিনটি লাইন দিয়েছে, এই তিনটি লাইন এখানে সঠিক হতে পারে, অথবা যে কোনো দুইটি হতে পারে, অথবা যে কোনো একটিও হতে পারে। তো এই যে লখার দিন কাটে, তো এখানে আমরা বলছে যে গুলি খেলে, 2 নম্বর বলছে কাগজ কুড়িয়ে, 3 নম্বর বলছে যে ফুল তুলে। তো বিশেষ 14 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, 1 ও 2, অর্থাৎ গুলি খেয়ে এবং কাগজ কুড়িয়ে। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছি যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 15 ও 16 নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে 15 এবং 16 নম্বর প্রশ্নের আমরা এই যে উদ্দীপক দেখতে পাচ্ছ বা অনুচ্ছেদ, ওই অনুচ্ছেদ থেকে আমরা কিন্তু এটার অ্যান্সার করতে হবে। তো এখানে 15 নম্বর প্রশ্নে বলছে যে লৌহ শব্দের অর্থ কি? তো 15 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, রক্ত। 16 নম্বর প্রশ্নে বলেছে জ্ঞান যেন হারানো উটের মতো এখানে বোঝানো হয়েছে। তো এই যে আবারও কিন্তু বহুপদী এমসিকিউ এখানে দেওয়া হয়েছে। তো এই 16 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, 1 ও 2, অর্থাৎ জ্ঞানের প্রাবল্য এবং 2 নম্বর হচ্ছে জ্ঞানের গুরুত্ব। তারপর 17 নম্বর বলেছে ছেলেটি নাইতে গিয়ে কি দেখতে পায়? তো 17 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, নৌকার নাচ। তারপর 18 নম্বর প্রশ্নে বলেছে মাঝ নদীতে নৌকা কিভাবে চলে? তো 18 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, বাটার টানে। তারপর 19 নম্বর প্রশ্নে বলেছে কার হাড়ে বাষ্প শকট চলে? তো 19 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে দধিচিদের। তারপর 20 নম্বর প্রশ্নে বলেছে যে আমার বাড়ি কবিতা কবির বাড়ি আছে। তো এখানে এই 20 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, অর্থাৎ তিনটা তারা ফুল, ডালিম ফুল এবং মৌরি ফুল। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা 21 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি যে বাবু সাহেব এসে কিসে চড়েন? তো 21 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, বাষ্প শকটে। 22 নম্বর প্রশ্নে বলেছে যে বাবু সাহেব গাড়িতে চড়লে বাবু সাহেব গাড়িতে চড়লে কুমিরা, বাবু সাহেব গাড়িতে চড়লে কুলিরা কোথায় পড়ল? তো 22 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, তলে। 23 নম্বর প্রশ্নে বলেছে কবি বন্ধু বা অতিথিকে কোনটি পান করতে দেবেন? তো 23 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, জল। 24 নম্বর প্রশ্নে বলেছে কে বুকে তারা ফুলের মালা জড়িয়ে দিতে চেয়েছে? তো 24 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, কবি। তারপর প্রিয় শিক্ষার্থীরা, 25 নম্বর প্রশ্নে বলেছে, কবি ভ্রমরকে কিসের শব্দ শুনে জাগার কথা বলেছেন? তো 25 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, গাই দোহনের। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর 26 নম্বর প্রশ্নে বলেছে, শ্রাবণে কবিতায় চারিধার কেমন? তো 26 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, ধোঁয়া মাখা। 27 নম্বর প্রশ্নে বলেছে, শ্রাবণে কবিতায় উল্লেখিত ঝমাঝম বারিধার কোথায়? তো 27 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, পৃথিবীর সাত পিঠে। তারপর এখানে 28 নম্বর প্রশ্নে বলেছে, শ্রাবণে কবিতায় উল্লেখিত নদী নালা ঘোলাজল ভরে ওঠে কিসে? তো 28 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, বর্ষায়। তো তারপর এখানে দেখতে পাচ্ছি যে উদ্দীপকটি পড়ে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে 29 এবং 30 নম্বর প্রশ্ন, এটা আমরা উদ্দীপক থেকে পড়ে তারপর অ্যান্সার করব। তো 29 নম্বর প্রশ্নে বলেছে, উদ্দীপকটি তোমার পঠিত কোন গল্পের সাথে সাদৃশ্যপূর্ণ? তো 29 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, শ্রাবণে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, 30 নম্বর প্রশ্নে বলেছে, উদ্দীপক ও শ্রাবণে কবিতার ফুটে উঠেছে। তো এই যে এটা কিন্তু বহুপদী এমসিকিউ। তো 30 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, 1 ও 2, অর্থাৎ শ্রাবণের বর্ষণমুখর পরিবেশ এবং 2, দিন রাত অবিরাম বৃষ্টিপাত। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সমাধান করলাম এই যে বাংলা প্রথম পত্রের নমুনা প্রশ্নের যে বহুনির্বাচনী প্রশ্ন নমুনা, সেগুলো আমরা সমাধান করলাম। তো আমরা নেক্সট ভিডিওতে এই যে তোমাদের এই সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নর সমাধান নিয়ে আসব। তো আজকের ভিডিও ওভারঅল তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই যদি ভিডিওটি উপকারে আসে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে তোমার বন্ধুদের শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো তোমরাই একই কাজ করে নেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের গণিত, বিজ্ঞান এবং অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।